নমস্কার, কেমন আছেন সবাই? আমরা যে শ্রীনগরে পৌঁছে গেছি সেটা আপনাদের আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি। আর আজকে সারাদিন আমরা কি কি করব সেটা সবটাই শেয়ার করব আপনাদের সাথে। চলুন আগে হোটেলে পৌঁছাই।
সকালে জলখাবার খাওয়ার পর আমরা এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি সাইট সিইং করতে। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাব।
সকালবেলা হোটেলে পৌঁছে স্নান খাওয়া দাওয়া সেরেই আমরা বেরিয়ে পড়েছি শ্রীনগরে সাইট সিন করার জন্য। কারণ শুনেছি শ্রীনগরে অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু আমাদের হাতে যেহেতু এই আজকের দিনটাই, সেই জন্য খুব একটা জায়গা আমরা ঘুরতে পারবো না। তবুও যেটুকু দেখা যায় সেইটুকুই আজকে দেখব। প্রথমেই হোটেল থেকে বেরিয়ে আগে চা খেয়ে তারপরে আমাদের আজকে যাত্রা শুরু করি। এই যে এটাই হচ্ছে আমাদের হোটেল, আজকে রাতটা এখানেই কাটবে। তো যেটা বলছিলাম যে সকালে চা খাইনি, কারণ যখন আমরা হোটেলে পৌঁছাই তখনও ওপেন হয়নি, তাই যার জন্য আর চাটা খাওয়া হয়নি। তো ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। এদিকে চাটা শুধু মার্কেটে খেয়েছি, লোকাল মার্কেটটাও একটু ঘুরে দেখা হয়েছে। চলুন আজকের যাত্রা এবার শুরু হয়ে গেছে, আপনারাও উপভোগ করুন আমার সাথে। এখন বললাম না যে শ্রীনগরে অনেক দর্শনীয় স্থান আছে, হ্যাঁ শ্রীনগরে প্রচুর দেখার জায়গা আছে। শ্রীনগর আসলে আপনারা যা যা দেখতে পারবেন সেগুলির মধ্যে যেমন হলো ডাল লেক, মুঘল গার্ডেন, শালিমার বাগান, আরও অনেক কিছু। কিন্তু আমাদের হাতে যেহেতু একটা দিন সময় ছিল আর দাদাদেরও এই জায়গাগুলো অলরেডি আগে থেকেই ঘোরা ছিল, তো সেই কারণে আমরা এই সব জায়গায় আর যাইনি। এর কাছেই শুনেছিলাম শ্রীনগর নাকি একটা ছবির মতো দেশ। আজ যখন এই শ্রীনগরের রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে তখন সত্যিই মনে হচ্ছে এই শ্রীনগর যেন একটা ছবি। তবে এই ছবি কোনো নির্জীব ছবি নয়, এ যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক জীবন্ত ছবি। চারপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড় আর সেই পাহাড়ের বুক বেয়ে নেমে আসা ঠান্ডা হাওয়া এই পথ চলাটাকে যেন আরও মনোমুগ্ধকর করে তুলেছে। রাস্তার দুই ধারে এই অচেনা গাছ আর তার উপরে সূর্যের আলো পড়ে যেন তৈরি হয়েছে এক রঙের খেলা। কোথাও নীল আকাশের নিচে ছড়িয়ে থাকা সবুজ ঘাসের মাঠ, আবার কখনো চোখে পড়ছে কাঠের তৈরি ঐতিহ্যবাহী কাশ্মীরি বাড়ি। সত্যি সত্যিই যেন এক ছবির মতো লাগছিল সব কিছু।
মিষ্টি শীতল হাওয়া উপভোগ করতে করতে আমরা পৌঁছালাম শ্রীনগরের দর্শনীয় একটি স্থান কোকেরনাগ গার্ডেনে।
বড্ড বাজে ছেলে জানো তো। জানি না। হ্যাঁ, না না চকলেট না, না না।
দেখছেন ঠিক কীরকমভাবে আমার পেছনে লাগে। যাই হোক, চলুন আইসক্রিম খেতে খেতে মহা আনন্দ নিয়ে প্রবেশ করলাম আমাদের আজকের প্রথম দর্শনীয় স্থান kokernag গার্ডেনে। প্রথমে আমরা এখানে এসে একটা ভুল করে ফেলেছিলাম, আগেই ঢুকে যাচ্ছিলাম। তো তারপরে ওনারা বললেন যে এখানে টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। তো পাশেই টিকিট কাউন্টারও ছিল, আমরা এক একজনের জন্য টিকিট কেটে তারপরে ভেতরে প্রবেশ করি। আর টিকিটের দাম চব্বিশ টাকা করে নিয়েছে। এই গার্ডেনটি শ্রীনগর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এটি কাশ্মীর তথা শ্রীনগরের অন্যতম একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। এই গার্ডেনে এসে যেটা বুঝলাম, এটা অনেকটা বোটানিক্যাল গার্ডেন। এখানে লক্ষাধিক বহুমূল্য বৃক্ষ, ফুল, গুল্ম এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে। তখন বলছিলাম না যে শ্রীনগর একটা ছবির মতো দেশ, এই গার্ডেনে এসে এই কথাটা যেন আরও বাস্তবভাবে ফুটে উঠল। কারণ চারপাশের পাহাড় আর মাঝের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেন চোখে আঙুল দিয়ে বলে দিল, হ্যাঁ, শ্রীনগর সত্যিই জীবন্ত ছবির মতো একটা দেশ। চারিদিকে সবুজে ঘেরা আর মাঝে মাঝে রয়েছে এই রকম সুন্দর সুন্দর রং বেরঙের ফুল। কি অসাধারণ দেখতে লাগছে বলুন। এই বাগানের ভেতরে রয়েছে একাধিক ছোট ছোট প্রাকৃতিক ঝর্ণা। এই ঝর্ণার জলগুলোকেও স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করে থাকেন অনেকে। এই গার্ডেনে যে ছোট ছোট ঝর্ণাগুলি রয়েছে সেইগুলো একত্রিত হয়ে কাশ্মীরের বৃহত্তর মিষ্টি জলের ঝর্ণা তৈরি করে। যখন এই kokernag গার্ডেনে পৌঁছালাম তখন এই গার্ডেনের নামটা শুনে ভারী অদ্ভুত লাগলো, এ আবার কেমন নাম? কিন্তু kokernag নামের উৎপত্তি হয়েছে কোকার মানে মুরগি আর নাগ মানে স্প্রিং, এই দুটো মিলিয়েই সৃষ্টি হয়েছে kokernag।
পাহাড়ের পাদদেশ থেকে এই ছোট ছোট ঝর্ণাগুলো বেরিয়ে এসে ছোট ছোট চ্যানেলে বিভক্ত হয়, যা দেখে অনেকটা মুরগির পায়ের মতো লাগে। আর সেইখান থেকেই এসেছে এই kokernag শব্দটি। কখনো শীতল জলের ধারা, রং বেরঙের ফুলেদের হাসি, পাখিদের কিচিরমিচির শব্দ এই বাগানের পরিবেশকে করে তুলেছে অসাধারণ সুন্দর। আর একটা জিনিস যেটা চোখে পড়লো, অনেক ফ্যামিলি কিন্তু এখানে নিজেদের সময় কাটাচ্ছে, হয়তো বা পিকনিক করছে। এই যে কি কেমন লাগলো এই শীতল জলধারার এই ধ্বনি শুনে আপনাদের মনের মধ্যে ঠিক এখন কীরকম অনুভূতি হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা জিনিস কি আপনারা খেয়াল করেছেন? এই যে সামনে এই বড় গাছটা আছে না, এই গাছটার নিচের পাতাগুলো দেখুন, মনে হচ্ছে কেউ যেন সুন্দর করে কেটে দিয়েছে সমানভাবে। আর নিজেকে আটকে রাখতে পারলাম না, যতই ঠান্ডা জল হোক তাও শেষমেশ পা একটু ভিজিয়েই নিলাম। হঠাৎ করে এই জায়গাটা চোখে পড়লো, অসাধারণ সুন্দর লাগলো আমার চোখে। আচ্ছা আপনারা বলুন তো, আপনাদের এই জায়গাটা ঠিক কেমন লাগছে? শ্রীনগরে এসেছি অথচ ড্রাই ফ্রুটস কিনবো না তাই আবার হয় নাকি? তাই গার্ডেন থেকে বেরিয়ে হোটেলে যাবার পথে এই যে এই ড্রাই ফ্রুটসের দোকানে একটু নেমে বেশ কিছুটা ড্রাই ফ্রুটস আমাদের কেনাও হয়ে গেছে। এবার হোটেলের দিকেই যাব। হোটেলে ফিরেই একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি। তবে শ্রীনগরের সন্ধ্যের রাস্তাও কিন্তু অসাধারণভাবে সুন্দর। সকালে যখন আসছিলাম তখন কুয়াশা ঘেরা এই শ্রীনগরের রাস্তার রূপ যেন ছিল একদম রূপকথার নগরীর মতো, আর এই এখন সন্ধেবেলার রূপ যেন একদম অন্যভাবে হাজির হয়েছে আমাদের সামনে।
আসলে আমরা এখন বেরিয়ে পড়েছি রাতের ডিনার সারতে। ওই যে শ্রীনগরের একটা ধাবা আছে না, নিউ কৃষ্ণা বৈষ্ণব ধাবা, হ্যাঁ ওইখানেই যাচ্ছি রাতের খাবার খেতে। এই যে চলে এসেছি, এবার এখানে খাবার খেয়ে তারপরে হোটেলে ফিরবো। কালকে সকাল সকাল আবার বেরোনো আছে। যাই হোক চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কেমন করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে আমি পরের ভিডিও ছাড়লেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। যাই হোক চলুন আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।